গত ৬ বছর আইনি জটিলতার কারণে হাওড়া এবং বালি পুরসভার নির্বাচন বন্ধ থাকায় এলাকার বাসিন্দাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। গত ৬ বছর আইনি জটিলতার কারণে হাওড়া এবং বালি পুরসভা নির্বাচন বন্ধ। দিন কয়েক আগে রাজ্যপাল সিভি আনন্দ বোস এই সংক্রান্ত বিলে সই করেন। আপাতত হাওড়া পুরসভার ৫০টি ওয়ার্ডে এবং বালি পুরসভার ১৬টি ওয়ার্ডে ভোটের জট কাটলেও পুনর্বিন্যাসের কারণে দেখা দিয়েছে প্রশাসনিক জটিলতা। এই জটিলতা কাটিয়ে কবে ভোট হতে পারে তা এখনও স্পষ্ট নয়। তবে পুরো এলাকার বাসিন্দারা জানিয়েছেন অবিলম্বে ভোট হোক, তবে তারা সুষ্ঠু পরিষেবা দিতে পারেন। ২০১৫ সালে বালি পুরসভাকে হাওড়া পুরসভার সঙ্গে জুড়ে দেওয়া হয়। ২০১৮ সালের ডিসেম্বর মাসে হাওড়া পুরসভার তৃণমূল পরিচালিত নির্বাচিত বোর্ডের মেয়াদ শেষ হয়। এরপর দফায় দফায় প্রশাসক বসায় রাজ্য সরকার। গত ২.৫ বছর সুজয় চক্রবর্তীর নেতৃত্বে প্রশাসক মণ্ডলী হাওড়া পুরসভার পরিচালনার দায়িত্বে রয়েছে। এছাড়াও নিকাশি ব্যবস্থার দেখভালের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাস ছয়েক আগে উত্তর হাওড়া তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীকে বিশেষ দায়িত্ব দেন। হাওড়া পুর এলাকার বাসিন্দাদের অভিযোগ, ভোট না হওয়ার কারণে এলাকায় নির্বাচিত কাউন্সিলর নেই, ফলে পানীয় জল সরবরাহ, নিকাশি এবং জঞ্জাল সাফাই ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। শহরের ভ্যাটগুলিতে উপচে পড়ছে জঞ্জাল, অল্প বৃষ্টিতে নিচু এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়ছে। এছাড়াও বিভিন্ন সার্টিফিকেট পেতে হলে এমএলএ অথবা এমপির কাছে যেতে হচ্ছে। ভোট হলে কাউন্সিলররা এসব কাজ দেখভাল করতে পারেন, তাই অবিলম্বে নির্বাচন দরকার।
ন্যূনতম নাগরিক পরিষেবা ব্যাহত তো হচ্ছেই ভোট না হওয়ার জন্য। কাউকে বলার নেই, কারোর দায়িত্ব নেই, ভোট থেকেই বলছে আমরা নেই, আমাদের টার্ম শেষ হয়ে গেছে। স্বাভাবিক ন্যূনতম নাগরিক পরিষেবা যেটা আমরা পেতে হকদার, সেটা অসুবিধা তো হচ্ছেই। ভালো জল, নর্দমা পরিষ্কার, এগুলো তো ন্যূনতম চাহিদা নাগরিক হিসেবে। রাস্তাঘাট পরিষ্কার করছে না, ভ্যাটে ময়লা উপচে যাচ্ছে। পৌরসভার তো কাজ এইগুলোই, বড় কাজ না হয় সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট করবে, লোকাল কর্পোরেশনের কাছ থেকে তো আমরা এইগুলো প্রত্যাশা করি, এইগুলো পেতে তো অসুবিধা হচ্ছেই। নির্বাচিত বোর্ড না থাকার কারণে বর্তমান যারা কাউন্সিলর ছিলেন, আগে যারা কাউন্সিলর ছিলেন, তারা এখন ডিফাঙ্ক্ট হয়ে গেছে। তারাও তার যে ন্যূনতম পরিষেবাটা যে দেবেন, তারাও বলছেন আমরা বললেও এখন আমাদের কথা অতটা গ্রাহ্য হচ্ছে না, সে কারণে অসুবিধা তো হচ্ছে। ন্যূনতম কারোর সার্টিফিকেট দরকার, সার্টিফিকেট কর্পোরেশনের কোনো কাউন্সিলরকে দিয়ে যে সার্টিফিকেট করানোর দরকার, সেটা এখন যেতে হচ্ছে এমএলএ এর কাছে বা এমপির কাছে। এগুলো তো না পাচ্ছে না সবসময়, অসুবিধা অবশ্যই ভোট হওয়া দরকার।
সেটাও পাচ্ছে না সবসময়, অসুবিধা হয়।
কি হবে না হবে সেটা সরকার এবং নির্বাচন কমিশন, এদের দুজনের ব্যাপার, দুজনের ঠিক করবে। তবে সরকারও চাইছে আন্তরিকভাবে যে ভোটটা হোক। সুতরাং আশা করব এবছরের মধ্যে ভোটটা যদি করা সম্ভব হয় তাহলে খুব ভালো হবে। এখন সবটাই নির্ভর করছে, কারণ একটা মানুষের চোখ দিয়ে গোটা হাওড়া শহর দেখা এবং কাজে অনেক অসুবিধে হচ্ছে, কাজের সব রকম জঞ্জাল পরিষ্কার থেকে আরম্ভ করে ড্রেনেজ, পানীয় জল, সবকিছু ক্ষেত্রেই একটা অসুবিধের সম্মুখীন হচ্ছে মানুষ।
নাগরিকরা অভিযোগ করছে।
তা সুতরাং রাজ্য সরকার আন্তরিকভাবে চাইছে নির্বাচনটা হোক।
এটা মনে হচ্ছে যে কোনো পৌর নিগম চলছে না, কোনো প্রশাসন চলছে না, টিএমসি পার্টি অফিস চলছে। এটা এই দুর্ভোগের মধ্যে মানুষ আছে, এর জন্য দায়ী একমাত্র হাওড়া জেলা প্রশাসন আর রাজ্য সরকার। আজকে যা অবস্থায় আমরা আছি, আজকে এই পরিস্থিতিতে ভোট করা হাওড়াতে সম্ভব নেই। কেন যে ডিলিমিটেশন ঠিকভাবে হয়নি আর নাই হাওড়ায় আরক্ষণ ঠিকভাবে হয়েছে। এই অবস্থায় হাওড়া লাখ লাখ মানুষের ভবিষ্যতের সঙ্গে খেলওয়াড় করছে জেলা প্রশাসন আর রাজ্য সরকার।
Bureau report, news Banga time.